এ যেন খাল কেটে কুমির আনলো শ্রীলঙ্কা। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার দারুণ জয়ে সুপার ফোরে উঠেছিল বাংলাদেশ। বন্ধু দেশ বনে গিয়েছিল শ্রীলঙ্কা। সেই শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরে কি দারুণ সূচনা করলো বাংলাদেশ। শুরুতে বাংলাদেশের বোলারদের তোপের মুখে রেখেছিল শ্রীলঙ্কা, যার দরুন একশো উনসত্তর রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে। শুরুতে বাজে ফিল্ডিং বাংলাদেশের, বিশেষ করে তৌহিদ হৃদয়ের পরপর দুটি গুরুত্বপূর্ণ ক্যাচ মিস সমালোচনার ঝড় বইয়ে দিয়েছিল। তবে সেই তৌহিদ হৃদয় বনে গেলেন জয়ের নায়ক। সাঁইত্রিশ বলে আটান্ন রানের ঝলমলে এক ইনিংস খেললেন তিনি। তবে দুঃখের বিষয়, খেলা শেষ করে না যেতে পারা তৌহিদ হৃদয়ের আক্ষেপের এক কারণ হবে নিশ্চয়। তবে এই তৌহিদ হৃদয়ই টি টোয়েন্টি ক্রিকেটে ধীরে ধীরে বেমানান হয়ে উঠেছিল। দলের গুরুত্বপূর্ণ মোমেন্টে রান তুলতে স্ট্রাগল করছিল। শেষ তিনটি ম্যাচে ভালো মোমেন্টামে ছিলেন না তৌহিদ হৃদয়। এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে ছত্রিশ বলে করেছিলেন মাত্র পঁয়ত্রিশ রান। দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে করেছিলেন নয় বলে মাত্র আট রান এবং তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে করেছিলেন বিশ বলে ছাব্বিশ রান। তিন ম্যাচে মোট রান যেখানে উনষাট, যা টি টোয়েন্টি ক্রিকেটে একেবারেই বেমানান ছিল। তৌহিদ হৃদয়ের কাছে বাংলাদেশের যে প্রত্যাশা থাকে তা পালনে ব্যর্থ হচ্ছিলেন বারবার। তবে আজকে তার ব্যর্থতাকে সফলতায় কনভার্ট করলেন। কি দারুণ এক ইনিংস, যে ইনিংসে ভর করে অসাধারণ জয় পেয়েছে টাইগাররা। হেডস অফ তৌহিদ হৃদয়। এভাবেও কামব্যাক করা যায়, যা তৌহিদ হৃদয় দেখিয়ে দিলেন। জেগে উঠুক বাংলাদেশ। সুপার ফোরের সূচনা হলো দারুণ। এবার পালা ভারত ও পাকিস্তানের বিপক্ষে। আরফিন জুয়েল, CricZone.